গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বাজছে তোমার সাড়ে সাতটা, এখন থেকে ব্লগ শুরু করছি। সাবমার্সেল কালকের থেকে চালানো হয়নি বলে সাবমার্সেলটা চালিয়ে দিয়েছিলাম, যে কিছু ভেজানো ছিল, চাদর টাদর, বিছানার চাদর এইসব কিছু ভেজানো ছিল, আমার বাবার জামা কাপড় সেগুলো সব কাচলাম। সাবমার্সেল যখন চলছে তখন কেচে নিলাম, চা খেলাম, তারপর তোমাদের সামনে এলাম। এই যে বাবাকে একটু পড়তে বসিয়েছি, আজকে বাবার পড়ার জায়গাটা পাল্টে দিয়েছি। দেখো মেঝেতে তোমার ইয়ে এই যে কি বলে এটা, মাদুরি পেতে দিয়েছি, আর এই যে পড়ার টেবিলটা দিয়ে দিয়েছি। বাবা পড়ছে, বাবাকে পড়তে বসিয়েছি, একটু পড়াশোনা করাবো, তারপর রান্না করতে যাব। রান্না করব, কালকে তো কুমড়োটা ভাতে দিয়েছিলাম, অনেকটাই কুমড়ো ছিল, ওই কুমড়োর তরকারিটা করব, আর একটু মাছ করব, আর করলা ভাজা হবে, আর মুগের ডালটা আছে। যদি মিস্টার গোস্বামী এই মাত্র বাজার থেকে এলো, যদি মাছের মাথা এনেছে তাহলে মুগের ডালটাই দিয়ে দেবো। আর আজকে আমার মা আসছে, বুঝতে পারলে, ভাই আসছে, মা আসছে, হ্যাঁ। আর বাবা বলছে আজকে শ্রীরাম নবমী করব, কি করবে কি জানি। সকালবেলায় বজরংবলী এসে দেখা দিয়ে গেছেন, হ্যাঁ বুঝতে পারলে, বেশ বড় একদম। তো চলো, হ্যাঁ সঙ্গে থাকো। এই দেখো একটা আম এনেছে, আমটার টক হবে, ও আজকে না করতে পারলে অন্যদিন করবো। আর এই যে পাখির ভেন্ডি, এটা পাখি খাবে ভেন্ডি।
পাখি পাখির জন্য পাখি
আর এই যে কলমি শাক, আর এই আলু, আলুটা ভালো আছে জ্যোতি।
এই ভালো আলুটা আছে আছে না? হুম, চল
দেখো বাজার নিয়ে চলে এলো। আর রান্না করবো হচ্ছে এই যে ছোলা ভিজানো আছে, এই ছোলা দিয়ে দেখো জলটা পড়ে গেল, ছোলা দিয়ে আর এই যে কুমড়োর তরকারি করবো। এই যে কুমড়োটা আছে অনেকটা, আর এখানে আছে করলা, করলা ভাজবো। আর ওইখানে কি বাজার নিয়ে এলে, মাছ কিনে এলে?
মাছ দিয়েছি, রুই মাছ দিয়েছি,
কই মাছ কই?
আলু
এই যে মাছ নিয়ে এলো। এই মাছটার ঝাল নাহলে ঝোল যাই হোক কিছু একটা করবো, কিংবা মাংসর মতন করেও করতে পারি, হ্যাঁ ওইটাই ভালো হবে।
আলু কাটিয়ে দিয়েছি এখানে,
এক বস্তা নিয়ে নিতে পারতে আলু।
ভালো হয় তাহলে।
হ্যাঁ না ওই ঘরটাই ঠান্ডা ঘর, এক বস্তা আলু এনে রেখে দিই, যা আলুর দাম বাড়ছে। দেখো চাপিয়ে দিলাম হচ্ছে করলা ভাজা, এই দেখো করলা ভাজা করছি, আর কলমি শাক ভাজা কেটেছি, আর তোমার ছোলা ভেজানো আছে তোমাদেরকে তো দেখালামই, ছোলা দিয়ে কুমড়োর তরকারি করব। আর মাছ এনে দিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। মাছটা ভাবছি মাংসের মতো করে করব। আর মুগের ডাল আছে, হ্যাঁ এই হচ্ছে রাত মানে দুপুরের রান্না।
দেখো এই যে করলা ভাজা চাপিয়ে দিলাম, চলো করলাটা ভাজি তারপর আসছি। দেখো করলাটা ভেজে নিলাম, এরপর শাকটা চাপিয়েছি। আর খুব তাড়াতাড়ি সারছি আর কি জানো, মানে নটা সাড়ে নটা বেজে গেলে আর টাঙ্কির জলে চান করা মুশকিল। এখন বাজে আটটা পঁয়ত্রিশ, এখন শাকটা করছি, এরপর কুমড়োটা চাপিয়ে দেবো, দিয়ে ভাতটা চাপিয়ে স্নান করতে যাবো। আর বাবা বললো পুজোটা করে দিবে, বাবা যদি পুজোটা করে দেয় তাহলে ভালো। ওকে একটু পলতে টলতেটা করে দিতে হয় আর কি, পলতেটা ওকে করে দিতে হয়, পলতেটা করতে পারে না প্রদীপের, ওই ওই আর কি। এবারে শাকটা নামাবো, হ্যাঁ শাকটা নামিয়ে কুমড়োটা চাপিয়ে দিয়ে স্নান করতে যাবো। স্নান করতে বেশিক্ষণ লাগবে না, এখন জলটা ঠান্ডা আছে জানো, আর একটু রোদ হলেই টাঙ্কির জলে স্নান করা যায় না, প্রচন্ড গরম হয়ে যায় টাঙ্কির জল। চলো এই যে শাকটা সেদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম এই যে। এরপর শুকনো লঙ্কা দিয়ে আর কালো জিরে কিংবা পাঁচ ফোড়ন কিংবা গোটা জিরে দিয়ে ছকে দেবো। হ্যাঁ চলো শাকটা ছকি, তারপর আসছি। মুড়ি খেতে বসে পড়েছি সবাই, আমার বাবা আছে, ভাই আছে, ওদেরকে দেখানো যাবে না, প্রচন্ড গরম, সব খালি গায়ে বসে আছে। আর এই যে এখানে তোমার চপ আছে, বেগুনি আছে, হ্যাঁ মা নিয়ে এলো, এই দেখো বেগুনি, বড় বড় বেগুনি, বুঝতে পারলে। আর ছোলা ভিজা আছে, এই যে ছোলা ভেজানো আছে, ছাঁচি পেঁয়াজ, মানে ছোট ছোট পেঁয়াজ নিচ্ছি, দিয়ে পরে খাবো। চলো মুড়িটা খাই, কুমড়োর তরকারি হয়ে গেছে, মাছটা বাকি আছে। হ্যাঁ চলো এখন খেয়ে নি, তারপর আসছি। ঢাকা থাক, বানতে যাবো। Good evening. হ্যাঁ তো দেখো এই যে মুসুর কলাই দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর ওই বেগুনটা একটু গোস্বামীর জন্য তরকারি করে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে ওর তরকারি করে দেবো। আর এই যে দুধটা আছে এটা ছানা হবে, অনেকটা দুধ আছে, এটি ছানা হবে। হুম আর ওই রুটির ভাই চাবিটা ওইখানে আছে দেখো।
হুম হুম।
আর এই দেখো রুটির আটাটা মাখা হয়ে গেছে, চাবিটা তো এই যে আটা মাখা হয়ে গেছে, রুটি হবে। তো এই রুটিটাই হবে না, রুটি আটা আটা আরো মাখতে হবে, এইটুকুনি আটাই হবে না। পিসিমা মেখেছে এটা, এটা হবে না। চলো কাজগুলো একে একে সারি, তারপর আসছি।
দেখো চুল টুল বেঁধে রেডি হয়ে এলাম। এদিকে রুটি হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, আর বেগুনটা হয়ে গেছে, আর ছানাটা এখনো হবে, ছানাটা হয়নি। চলো এক হাতে রুটিগুলো সেকছি আর কি। চলো এই যে রুটি করছি, তো রুটিটা কিছুটা করি, তারপর তোমাদের সামনে আসছি। চলো দেখো রুটি করে নিলাম, আর এই যে ডাল সেদ্ধ হচ্ছে, আর এই যে ছানাটা চাপিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে গেছে, এর মধ্যে এরপর ছানাটা করব। উফ, আমার অবস্থা দেখো, ঘেমে একদম চান করে গেছি। হ্যাঁ এই দেখো এটার মধ্যে রুটি রেখেছি, প্রচন্ড গরম। হ্যাঁ দেখো এই যে ডাল সিদ্ধ, ডালটা সেদ্ধ হয়ে গেছে। মায়ের জন্য এটা এক বাটি তুলে রাখবো, দিয়ে এটা আমরা পেঁয়াজ দিয়ে সোমবার দিয়ে দেবো। হ্যাঁ ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ দেওয়া আছে, আর মাছ অল্প আছে দুপুরে। এই হচ্ছে ব্যাপার। এই দিয়ে খাওয়া দাওয়া সেরে নেবো। আজকে তো শ্রী শ্রীরামনবমী, আজকে তো ডিম ফিম করবো না, তার জন্য ওই মাছ দিয়ে আর আলু সেদ্ধ, আর এই যে মুসুর কলাই দিয়ে আলু দিয়ে, আলুটা দিয়েছি এর মধ্যে, আলু দিয়ে মুসুর কলাই দিয়ে ডাল, এতে রুটি খাওয়াও হবে আর ভাত খাওয়াও হয়ে যাবে। এই দেখো দুধে উতুল চলে এসছে। এরপর তোমার এই যে ছানা ছিটানো গুঁড়িটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এটা করব। হুম দেখো চলো ছানাটা করি। দেখো ছানা রেডি, একদম পুরো অনেকটা ছানা হয়েছে, ছানাটা রেডি। এবার এটা জল ঝরিয়ে নেবো। দেখো ডালটা চাপিয়ে দিয়েছি, মায়ের জন্য তুলে রেখেছি ডাল এক বাটি, আর আমাদের ডালটা এই যে পেঁয়াজ দিয়ে ছকে নেবো, বুঝতে পারলে? ভাত হয়ে গেছে এখানে, গরম ভাত। দেখো এই যে মাছটা আছে দুপুরে, আর এই দেখো দাঁড়াও গরম, এই দেখো ভাত আছে, আলু আছে ভাতে। হ্যাঁ এখানে কি আছে?
যাই না, দাঁড়া দাঁড়া।
ও কুমড়ো ডাল।
পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে ডালটা ঠকে নিচ্ছি, বাস হয়ে গেল রান্না, মানে রাতের মতন হয়ে যাবে। এরপরে দুটি টিফিনে দুটি মুড়ি মাখবো, শসা তারপরে তোমার চপ দিয়ে, এই দিয়ে সবাই মিলে দুটি মুড়ি মাখবো, মুড়ি দিয়ে মেখে খাবো। চলো এখন এটা করি, তারপর আসবো। এই যে পাঁপড় ভাজবো খাবার সময়, তো ডাল আর এই আলু সেদ্ধ আর এই যে পাঁপড় ভাজবো করে নিল। চলো আজকের মতো ভিডিওটি ও পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবে। চলো গুড নাইট, টাটা।